আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আজকে দেখাবো আমাদের কারখানার পুরো ডিটেলসটা, ভুট্টা মাড়াই ধান মাড়াই যে তৈরি হচ্ছে এবং কি কি ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি হচ্ছে এবং কি ধরনের কাজ করছি আমরা, সব জিনিসগুলো দেখাবো। সম্মানিত ভিউয়ার্স, আমরা কিন্তু গত পাঁচ বছর যাবত অনলাইনে এই ধরনের জিনিস দিয়ে থাকছি। অফলাইনে কিন্তু এরকম আরো বিশ বছর আগে থেকে আমাদের কারখানাগুলো রয়েছে এবং আমরা ছোট বড় সব ধরনের মেশিন কিন্তু তৈরি করে থাকি, যেগুলো আপনাদের দিই আর কি। অতএব আমাদের এখানে কিন্তু সুদক্ষ মিস্ত্রি দিয়ে আমরা কাজ করি, সেগুলো আজকে আপনারা দেখাবো ইনশাল্লাহ, ঠকবেন না। কারণ আপনার গরু বেচার টাকা, আপনার সমিতি তোলা টাকা, যেন সেই জিনিসটা যেন আসলে মূলত কাজে লাগে, সেই জিনিসটার লক্ষ্যে আজকে আপনাদের এই ডিটেলস গুলো দেখাবো ইনশাল্লাহ। তো একটু আসেন দেখেন, এইটা হচ্ছে ভুট্টা মারাই গাড়ি, এটা হচ্ছে চালিয়ে যাও ভুট্টা মারাই গাড়ি। এই গাড়িটা কিন্তু অনেক লেটেস্ট মডেল, আপনারা দেখতে পাচ্ছেন, খুব কম জায়গায় পাবেন এই গাড়িগুলো। এবং এই গাড়িগুলোর শেপ, লোহার দিকেও আপনারা একটু তাকাবেন যে আসলে কি লোহা দিয়েছে এই লোকটা, এই শীটগুলোর দিকেও তাকাবেন যে আসলে কি শীট ব্যবহার করেছেন। এবং প্রত্যেকটা জিনিসগুলো আপনাদেরকে দেখাবো, আপনারা একটু দেখে নেবেন, কেনার আগে এগুলো একটু যাচাই বাছাই করে নেবেন। তো সময় তো ভিউয়ার্স, এটা হচ্ছে স্টার্টিং সিস্টেম গাড়ি, আর এটা হচ্ছে চালনি সহ, খুসা সহ মারাই হবে চালনি গাড়ি। আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় এই গাড়ি চালিয়ে চলে যেতে পারবেন। কারণ হচ্ছে আপনারা গাড়িটা দেখতে পাচ্ছেন যে সেইভাবেই কিন্তু এটা তৈরি করা হয়েছে। আলহামদুলিল্লাহ, আপনি এই গাড়িটা কিনলে দুটো পাঁচটা দশটা জেলা মিলেও কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা দেখেন, আমরা কিন্তু একবারে নতুন শীট দিয়ে এগুলো কাজ করেছি, সবগুলোই কিন্তু এখানে কিন্তু চ্যানেল ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এবং সবগুলোই কিন্তু আপনাদের আমরা দেখাবো। এটা হচ্ছে চালনি। অনেকেই বলেন যে ভাই চালনি কেমন হবে, দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ডাবল চালনি। এখানে যা যা হুড়ো জবর কোনো ছোট কোনো ধরনের আবর্জনা না থাকে, সেই জন্য কিন্তু এখানে ডাবল চালনি ব্যবহার করা হয়েছে। আপনার এই চালনির উপরে পড়বে, এই চালনির যত আবর্জনা আছে চলে আসবে। এবং নিচে আর একটা চালনি আছে, দেখেন নিচে কিন্তু আরেকটা চালনি আছে, অতএব ডাবল চালনি। আর এখানে হচ্ছে বাইরে ফ্যান দেওয়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন বাইরে ফ্যান রয়েছে। আপনি পঁয়তাল্লিশ ইঞ্চি নিলে পঁয়তাল্লিশ ইঞ্চি পরিমাণে ফ্যান হবে চারটে, পঞ্চাশ নিলে পঞ্চান্ন নিলে যেটা নেবেন সেটাই কিন্তু হবে। এরপরে আমাদের এই কারখানাটা একটু দেখেন, এখানে কিন্তু পুরো দমে কাজ চলছে আলহামদুলিল্লাহ। এটা কিন্তু পুরো দমে কাজ চলছে, যেহেতু সিজন শুরু হয়ে গেছে, পুরো দমে দেখেন এক একজন কারিগর এক এক ধরনের কাজ করছে। আপনারা দেখেন এখানে মূলত গিয়ার বক্স তৈরি হচ্ছে। যারা বলেন যে ভাই আমরা গিয়ার বক্সের মেশিন নেব, আপনারা চাইলে কিন্তু গিয়ার বক্স দিয়েও নিতে পারবেন, গিয়ার বক্স ছাড়াও নিতে পারবেন। সেই কাজগুলো কিন্তু মূলত এখানে করা হচ্ছে। এ দেখেন এখানে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ব্যারেলগুলো ফুটো করা রয়েছে।
এখানে কিন্তু প্রচুর পরিমাণে কাজ চলছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে ভিতরের অংশ, আমাদের বাইরে একটা অংশ আছে, সেগুলো আপনারা হয়তো বা কোনো এক সময় দেখেছেন। এটা ভিতরের অংশ, এটা ভিতরে কিন্তু এই ধরনের কাজ হচ্ছে। দেখতে পাচ্ছেন যে বড় বড় গাড়ি তৈরি হচ্ছে। এখানে হচ্ছে চালিয়ে যাওয়া গাড়ি, চালিয়ে যাওয়া ভুট্টা মাড়াই, ধান ঝাড়া, এই ধরনের গাড়ি কিন্তু এখানে তৈরি হচ্ছে। যে জিনিসটা দেখছেন এটা হচ্ছে ধান ঝাড়া থ্রেশার। অলরেডি কিন্তু দেখেন কাজ কিন্তু একদম শেষ, শুধু রং করাটা বাকি আছে। এই গাড়িগুলো আপনারা জেলার যে কোনো জায়গা থেকে এসে, দেশের যে কোনো জায়গা থেকে এসে কিন্তু আমাদের এখান থেকে নিতে পারেন। দেখতে পাচ্ছেন, আপনাদের বলেছি যে আপনারা লোহাগুলোর দিকে একটু তাকাবেন যে আসলে আমরা কি ধরনের লোহা ব্যবহার করেছি, কত গেজ, কত মিলি, এইগুলো আসলে অনেক কাস্টমার কিন্তু বোঝে না বা অনেকজন বোঝাতেও চায় না। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেলফ ইঞ্জিন কিন্তু বসানো হয়েছে। এখানে আর আপনার হাত দিয়ে স্টার্ট করতে হবে না, যেহেতু এটা বড় গাড়ি, এটা হচ্ছে দু দশটা জেলা মিলে কাজ করবে। এখানে ডিফেন্সিয়াল দেখেছেন কত বড় ডিফেন্সিয়াল আমরা এখানে ব্যবহার করেছি। তো অতএব আমাদের এই গাড়িগুলো আপনারা নিলে ঠকবেন না। কারণ কি? কারণ হচ্ছে এই প্রতিষ্ঠান হচ্ছে বিশ বছর আগের থেকেই কিন্তু আপনার এই ধরনের জিনিসপত্র বানিয়ে থাকে এবং একটা দক্ষতার ব্যাপার আছে। মনে করেন আপনার টাকা আছে, কিন্তু আপনি একটা জিনিস বানাতে যাবেন, সেই জিনিসটা কিন্তু আপনি সহজে বানাতে পারবেন না। টাকা থাকলেই কিন্তু বানানো যাবে না এবং টাকা থাকলেই কিন্তু আপনি ভালো জিনিস কিনতে পারবেন না। কেনার আগে আপনাকে যাচাই করতে হবে আসলে এই কারখানাটার বয়স কত, আসলে এখানকার মিস্ত্রিরা কি কি ধরনের গাড়ি বানিয়ে থাকে। আসলে আপনারা দেখেন, যদি কারখানায় যদি এই গাড়িটা যদি আমরা বানিয়ে থাকি, তাহলে কি আপনি মনে করেন না যে একটা ছোট ভুট্টা মাড়াই গাড়ি আমরা বানাতে পারি, একটা চালিয়ে যাওয়া গাড়ি বানাতে পারি? অনেক জায়গায় দেখবেন যে আসলে স্টার্টিং আপনাকে সেট করে দেবেন, সেই স্টার্টিং চালাতেই পারবেন না। আবার অনেক সময় দেখবেন সামনের যে ফড় বলি আমরা, এই ধরনের কাজগুলো করে দেবে, তিন দিন পরে আপনার ভেঙে যেতে পারে। অতএব আপনি যেখান থেকেই মেশিন নেবেন, একটা দক্ষতার ব্যাপার থাকে, সেই দক্ষতাগুলো আপনারা একটু যাচাই বাছাই করবেন যে আসলে এখানে তো এখানে দেখেন কতগুলো গাড়ি তৈরি করা হয়েছে, কতগুলো গাড়ি তৈরি করা হচ্ছে দেখেন। তাছাড়া এছাড়া ছোট বড় গাড়ি তো আমরা তৈরি করছি। অতএব এখান থেকে নিলে আপনার ভোগান্তির সংখ্যা একটু কম হবে, যে আপনি ভোগান্তি পাবেন না, নিঃসন্দেহে একটা ভালো জিনিস আপনারা পাবেন ইনশাল্লাহ। তাই আর দেরি না করে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।